ঠিক যেমন হয় বেনারসে কিংবা অযোধ্যায়, তেমনই গঙ্গা আরতি এবার সাগরেও। সঙ্গে বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে সাংস্কৃতিক অনুষ্ঠানও। মেগা ইভেন্টের সাক্ষী থাকলেন তীর্থযাত্রীরা। 8ই জানুয়ারি থেকে শুরু হয়ে গিয়েছে গঙ্গাসাগর মেলা। 14 তারিখ রাত থেকে শুরু হবে মকর সংক্রান্তির পুণ্যস্নান। 15ই জানুয়ারি সোমবার পুণ্যস্নান। পুণ্যার্থীদের ঢল নেমেছে কপিল মুনি আশ্রমে, জমজমাট মেলা প্রাঙ্গণ। সারা দেশ থেকে আসা পুণ্যার্থীরা ভিড় করে রেখেছেন গঙ্গাসাগরের তীর, যেন এক টুকরো ভারত। মুগ্ধ চোখে ভক্তি ভরে গঙ্গা আরতি দেখছেন মানুষজন। বারাণসী অযোধ্যার চেয়ে কোনো অংশে কম নয় এই অনুষ্ঠান। কপিল মুনির আশ্রম থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা করে সাগর তীরে পৌঁছন হাজার হাজার মানুষ। মেলায় ও পুণ্য স্নানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে মোতায়েন রয়েছে কয়েক হাজার পুলিশ। পাশাপাশি সাগরে পুণ্য স্নানে দুর্ঘটনা এড়াতে মোতায়েন এনডিআরএফ ও ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম। পুণ্য স্নান উপলক্ষে যেমন আলোয় উদ্ভাসিত কপিল মুনির আশ্রম, তেমনই মহাসাগর আরতি। কদিন হাড় কাঁপানো ঠান্ডা না থাকলেও সংক্রান্তির শেষ লগ্নে পারদ পতন যেন মকর সংক্রান্তির আমেজ কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।